জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mondal, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শ্রীক্ষেত্র পুরীতেই আছি, এখান থেকেই Hotel Room থেকে আপনাদের জন্য এই ভিডিও তৈরি করছি। আপনারা জানেন যে আগামী শনিবার মানে ঠিক তিন দিন পরে নদিয়ার তাহেরপুরে প্রধানমন্ত্রী Narendra MODI র একটি সভা রয়েছে, সংকল্প সভা, যে সভা ইতিমধ্যে তিনটে চারটে মতো হয়ে গিয়েছে। কিন্তু এখন যা পরিস্থিতি, এখন যা আবহ, সেটা কিসের আবহ? এসআইআর এর আবহ। এসআইআরটা কি সেটা আপনারা সবাই জেনে গেছেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মানে পশ্চিমবঙ্গ প্রদেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস, তারা বিরাট চেষ্টা করেছিল। বিরাট চেষ্টা করার পরেও কিন্তু সেই এসআইআরটা তারা আটকাতে পারেনি। ভোটার তালিকা ধরে ধরে নিবিড়ভাবে সংশোধন হয়েছে কোন কোন কেন্দ্রে, এবং সবচেয়ে মজার কথা ভবানীপুর পর্যন্ত, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দু হাজার একুশে হেরে যাওয়ার পরে উপনির্বাচনে জিতেছিলেন এবং সম্ভবত তিনি এখনো পর্যন্ত ভবানীপুরেই দাঁড়াবেন এমনটা মনে করছেন তার দলের নেতারা, তার দলের নেতৃত্ব। তো তিনি আদৌ ভোটে দাঁড়াবেন কিনা ঠিক নেই, কিন্তু ভবানীপুরে প্রচুর ভোটার বাদ হয়ে গিয়েছে, হাজার হাজার, প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি, চুয়াল্লিশ হাজারের বেশি। আপনারা ইতিমধ্যে সব জেনে গেছেন। আপনি যে কেন্দ্রে থাকেন সেখানেও কত ভোটার বাদ হয়ে গেছে আপনি আপনারা জানেন। এবং এই যে ষোলোই ডিসেম্বর একটা মহান দিন, অন্তত আমাদের দেশের জন্য, আমাদের এই মহান ভারতবর্ষের জন্য আজকে কি বিজয় দিবস। আজকের দিনে একাত্তরের সেই পাকিস্তানের যারা সেনা হাজারে হাজারে তারা আত্মসমর্পণ করেছিল। আজকের দিনটা ভারতবর্ষের ইতিহাসে বিজয় দিবস হিসেবে পালন করা হয়, বাংলাদেশের মানুষও উদযাপন করেন। এবং আজকের যুদ্ধের পর থেকেই বাংলাদেশের জন্ম হয়েছিল। তো আজকের এই মহান দিনে যেটা একদম চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে এবং Narendra MODI র দপ্তর থেকে, প্রধানমন্ত্রীর মন্ত্রক থেকে জানানো হয়েছে তিনি শনিবারে তাহেরপুরে সভা করবেন। শনিবারে তাহেরপুরের সভা যেটা হবে সেটার প্রস্তুতি শুরু হয়ে গেছে। রানাঘাট আপনারা জানেন যে বাংলাদেশ সীমান্ত এলাকা, এবং এই এসআইআর এর পরে যে ছবি আপনারা দেখেছেন, প্রচুর বাংলাদেশি তারা পালিয়ে গেছেন, রোহিঙ্গারা পালিয়ে গেছেন। এবং এবার আপনারা বলবেন যে মোদি আসার আগে কি বড় খবর দেবেন ভাই, আপনি থাম্বনেলে লিখেছেন মোদি আসার আগেই বড় খবর। বড় খবরটা হচ্ছে যে এসআইআর এর কাজ তো চলছে এবং চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেল। এবারে আপনার বাড়ির ছেলেটি মেয়েটি যাদের বয়স আঠারো বছর হয়ে গেল তাদের কি হবে? তাদের নাম তো এই খসড়া তালিকায় নেই। এবং আরো অনেকেই আছেন যারা আঠারোর বেশি বয়স, অনেক বেশি বয়স, অথচ তাদের নামও নেই, কারণ তারা আবেদন করেননি এতদিন। অনেকে আমার পরিচিত অনেক সাংবাদিক আছেন যাদের নাম নেই এবং তারা আবেদনও করেননি। কি হবে তাহলে? একদম নির্বাচন কমিশনের নিয়ম রয়েছে যে ফর্ম সিক্স ফিল আপ করতে হবে, সেটা কবে ফিল আপ হবে এটাই বড় খবর। এটাই বড় খবর যে নতুন ভোটাররা তারা কবে থেকে আবেদন করতে শুরু করবেন।
আমি ইলেকশন কমিশনের একজন অফিসার, তার সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠতা রয়েছে, তিনি আমাকে যেটা জানিয়েছেন যে ফর্ম সিক্স প্রত্যেকটা বিএলওকে আজ থেকেই দেওয়া শুরু হয়ে গেছে। মানে এই ষোলোই ডিসেম্বর যেদিন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হলো, ফর্ম সিক্স কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি নির্দেশিকা জারি হবে, অতি দ্রুত সেই নির্দেশিকা প্রকাশ করা হবে এবং যে বিএলওদের কাছে আপনারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছিলেন, যে বিএলওদের কাছ থেকে নিয়েছিলেন এবং দিয়েছিলেন, সেই বিএলওরাই দায়িত্বে থাকবেন। নতুন ভোটার তালিকা যেটা প্রকাশিত হবে, চূড়ান্ত তালিকা, সেখানে যাতে নাম থাকে এবং নতুন ভোটার কার্ড যাতে আপনারা সবাই পান, সেই কাজও শুরু হয়ে যাচ্ছে। এই যে পুরনো ভোটার তালিকাগুলো থাকবে না, সেটা আগেও আমরা একাধিকবার বলেছি এবং আবারও বলছি, পুরনো ভোটার যে তালিকা শুধু নয়, পুরনো ভোটার কার্ড, সেই কার্ডটা থাকবে না, মানে এপিক কার্ডটা থাকবে না। নতুন এপিক কার্ড সবাই পাবেন। মানে যারা এসআইআর এর মাধ্যমে যারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন, খসড়া ভোটার লিস্টে নাম আছে অথবা নেই, চূড়ান্ত ভোটার লিস্টে যাদের নাম থাকবে তারা সবাই বাই পোস্টে, মানে ভারতীয় ডাক ব্যবস্থার মাধ্যমে আপনারা বাড়িতে বসে নিখরচায়, কোনো টাকা দিতে হবে না, নতুন এপিক কার্ড হাতে পাবেন। স্মার্ট কার্ড, সেখানে কিউআর কোড থাকবে, সেখানে নিরাপত্তাজনিত বেশ কিছু ব্যবস্থা থাকবে এবং কি কি থাকবে কি কি না থাকবে সেটা নিয়ে আলোচনা এখন চলছে। আর এই আবহে প্রধানমন্ত্রী Narendra MODI তিনি আসছেন বাংলায়, তিনি আসছেন বাংলায়, সে খবর তো জানে, কালীঘাটও জানে, ক্যামাক স্ট্রিটও জানে, নবান্নও জানে, সবাই জানে। তো সেখানে একটা অদ্ভুত একটা পরিকল্পনা চলছে যে মোদি মানে প্রধানমন্ত্রী Narendra MODI আসছেন এবং তার অনুগামী যিনি এই অতি সম্প্রতি ঠিক দুদিন আগে নীতিন নবীন, এত কম বয়সে সর্বভারতীয় দলে কোনো সভাপতি, বিশেষত বিজেপির মতো দলে, ভারতীয় জনতা পার্টির ইতিহাসে পঁয়তাল্লিশ বছর বয়সে এখনো পর্যন্ত কেউ জাতীয় সভাপতি হননি। নীতিন নবীন তাকে বেছে নেওয়া হয়েছে। তিনি নরেন্দ্র মোদীর ভীষণ ঘনিষ্ঠ, অমিত শাহের ভীষণ ঘনিষ্ঠ এবং সবচেয়ে মজার কথা তিনি বাংলাটা কিছুটা বলতেও পারেন, বাংলা বোঝেন। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করছে বিজেপি, এই কারণেই জাতীয় সভাপতি করা হয়েছে যিনি বাংলাটা বেশ কিছুটা বোঝেন, বাংলাটা জানেন এবং ইয়াং এনার্জেটিক। পঁয়তাল্লিশ বছর বয়স, মানে একদম আমাদেরই বয়স, আমার বয়স পঁয়তাল্লিশ বছর, আমার বয়সী একজন বিজেপির জাতীয় সভাপতি হচ্ছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার আগেই নীতিন নবীন কবে পশ্চিমবঙ্গে আসবেন সেটা নিয়েও কিন্তু একটা প্রাথমিক আলোচনা হয়ে গিয়েছে।
তিনি খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গে আসবেন, তিনি কলকাতায় আসবেন, অপেক্ষা করুন, আপনাদের সঙ্গে আলাপ হবে। এখন আপাতত ছবিতেই আমরা আলাপটা করে রাখি, আমার সঙ্গেও আলাপ নেই। তিনি বিহারের বিহার সরকারের পিডব্লিউডি মন্ত্রী এই মুহূর্তে। বিহার থেকে এই প্রথম এই প্রথম কাউকে জাতীয় সভাপতি করা হলো। আর বিহার লাগোয়া পশ্চিমবঙ্গ, এ রাজ্যের ভোট রয়েছে, অনেক রাজ্যেই ভোট রয়েছে, আসামে, তামিলনাড়ুতে, কেরলে, পন্ডিচেরিতে অনেক জায়গায় ভোট আছে দু হাজার ছাব্বিশে। কিন্তু পাখির চোখ পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ এখানকার দুশো চুরানব্বইটা কেন্দ্র, এই দিকেই বিজেপি একদম অর্জুনের যেটা পাখির চোখ ছিল সেইভাবে অর্জুনের চোখেই দেখছে। এবারে মোদির অর্জুন কে সেটা আপনারা অনেকেই জানেন, সেই ঘোষণাও হতে পারে খুব তাড়াতাড়ি। কার নেতৃত্বে, কার সেনাপতিত্বে, কাকে মুখ্যমন্ত্রী মুখ করে পশ্চিমবঙ্গ প্রদেশে ভারতীয় জনতা পার্টি ভোটে লড়বে সেটাও ঘোষণা হয়ে যাবে এবং তার ইঙ্গিত আমরাও দিয়ে দিয়েছি, অমিত শাহ দিয়ে দিয়েছেন। শুধুমাত্র বাকি রয়েছে Narendra Modi, নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী। এই মুহূর্তে তিনি বিদেশে রয়েছেন, তিনি জর্ডন, ইথিওপিয়া সহ তিন চারটে দেশ তিনি সরকারি কাজে গিয়েছেন এবং ফিরে আসার পরে তিনি পশ্চিমবঙ্গে আসছেন। তিনি এই ঘোষণাটা করতেও পারেন, একটা সম্ভাবনা রয়েছে, একটা সম্ভাবনা রয়েছে, সেটার আমরা অপেক্ষায় থাকব। এবং নদিয়ার তাহেরপুর ওই এলাকাটা হচ্ছে সীমান্ত জেলা নদিয়া, বাংলাদেশ সীমান্ত, এবং মতুয়া অধ্যুষিত, প্রচুর রিফিউজিরা আছেন, শরণার্থীরা আছেন, শরণার্থীরা রয়েছেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মোদির সভা ঠিক তিন দিন পরে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা যতই কেলেঙ্কারি করুক, তারা যতই মেসিকে খোঁচানোর চেষ্টা করুক, কোনোই গুঁতো দেওয়ার চেষ্টা করুক, সাধারণ মানুষের উপরে অত্যাচার করুক, আর এসআইটি গঠন করুক, যাই করুক, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলে দিয়েছেন যে এই পুলিশ পুলিশের বিরুদ্ধে তদন্ত করবে, সেটা চলতে পারে না। আর যেভাবে নোংরামি হয়েছে, মেসিকে যেভাবে ঘিরে রাখা হয়েছে, আর এই যে অরূপ বিশ্বাসের পদত্যাগ পদত্যাগ খেলা, সরকারটা আছে আর কতদিন? সরকারটা আছে বড় জোর দুই থেকে তিন মাস। সে মন্ত্রী থাকলো না থাকলো তাতে কি যায় আসে? অ্যারেস্ট তো আর হয়নি। অ্যারেস্ট করা হয়েছে দর্শকদেরকে যারা খেলা দেখতে গিয়েছিলেন, তাদের টাকা এখনো পর্যন্ত ফেরত দেওয়া হয়নি। জনস্বার্থের মামলা দায়ের করেছেন শুভেন্দুবাবু হাইকোর্টে, বৃহস্পতিবার সেই মামলার শুনানি রয়েছে। সবার চোখ রয়েছে। রাজ্যে এখন হ্যাপেনিং, পশ্চিমবঙ্গে এখন বড় বড় ঘটনা ঘটে চলেছে, আরো বড় বড় ঘটনা ঘটবে, একটু অপেক্ষা করুন। কয়েকদিনের মধ্যেই বড় খবর যেটা, সেটা মূলত এটাই যে নতুন ভোটারদের জন্য ফর্ম সিক্স বিলি করা শুরু হবে। আর নরেন্দ্র দামোদর দাস মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি বিজেপির যে বিজয় সংকল্প সভা হতে চলেছে সেখানে এসে একটা বড় ঘোষণা করতে পারেন।
যতক্ষণ না করেন, এই শোনা কথা, জল্পনা, সূত্র এগুলো দিয়ে আমরা আপাতত কিছু বলছি না, মিলিয়ে দেখা যাবে যে সেটা হয় কিনা। সবাই ভালো থাকবেন। শ্রীক্ষেত্র পুরী থেকে আমাদের এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন তারা Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরই অনুরোধে আমরা কিউআর কোড দেওয়া শুরু করেছি। এই কিউআর কোডে সরাসরি স্ক্যান করে নবান্ন নিমন্ত্রণের পাশে আপনারা আর্থিকভাবে সাহায্য পাঠাতে পারেন। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।